প্রাচীন ইতিহাসে রাজাদের একটা রেওয়াজ ছিল তারা নিজেদের স্ত্রীর পাশাপাশি তিন থেকে চারজন দাসী মহিলা রাখত যারা তার স্ত্রীর চাহিদা পূরণ করত। তেমনি এই রাজা নিজের বিবাহিত বউকে ছেড়ে এক দাসীর প্রেমে পড়ে যায় সেই দাসীকে সে সময় ব্যবহার করত কিন্তু সেই দাসীর প্রেমে সে এতটাই পাগল হয়ে যায় যে শেষ পর্যন্ত তাকে তার রাজ্যই ত্যাগ করে দিতে হয় আসলে যে কতটা ভয়ঙ্কর তার অল্প একটু বাস্তব চিত্র হতে চলেছে এই তো বন্ধুরা আর বেশি না দিয়ে চলো সরাসরি গল্পে ঢুকে পড়া যাক তো গল্পের শুরুতে আমরা দুইটি মেয়েকে দেখতে পাই একজনের নাম হলো তারা আর একজনের নাম হল মায়া মায়া একজন দাসীর মেয়ে আর তারা হলো রাজকুমারী আসলে গল্পটা প্রাচীন আমলের কাহিনীকে ভিত্তি করে বানানো হয়েছে যেখানে মানুষদেরকে দাসদাসী হিসাবে বিক্রি করা হতো একদিন ওই রাজ্যে রাজকুমারীদেরকে পড়াশোনা শেখাবার জন্য রাশাদেবী আসে সে কামাসূত্র নিয়ে এতটাই জানে যে সব রাজারা তার প্রেমে পাগল ছিল আর এই মেয়ে দুটো রাশাদেবীর মতো হতে চায় এরপরে আমরা দেখতে পাই মায়া নিজের রুমে খেলছিল আর এখানে বিক্রমে এসে তার পেছনে লেগে যায় এবং সে তাদেরকে বিরক্ত করে সেখান থেকে চলে যায় বিক্রম মায়াকে খুবই ভালোবাসে বিক্রম মায়াকে বলে আমরা বিয়ে করে নেব এরপর আমি এই রাজ্যে রাজা হব আর তুমি হবে আমার দাসী কিন্তু মায়ার দাসী হতে একদমই পছন্দ না তাই সে রাগ করে সেখান থেকে চলে যায় এরপর আমরা দেখতে পাই মায়া এবং তারা দুজনে মিলে ডান্স প্র্যাকটিস করছিল মায়া খুব মনোযোগ সহকারে ডান্স করছিল কিন্তু তারার কোনো আগ্রহই ছিল না মায়া খুব তাড়াতাড়ি ভালো ডান্স শিখে ফেলে আসলে মায়া সব সময় চাইতো সবার মন জয় করে চলতে তাই সে ডান্সটা দ্রুত প্র্যাকটিস করে ফেলে যা দেখে রাজকুমারী তারার খুবই হিংসি হয় একদিন এই রাজ্যের রাজা এবং রানী তাদের ডান্স দেখতে আসে তখন মায়ার ডান্স দেখে রাজা খুবই খুশি হয়ে যায় আর বকশিস হিসেবে মায়াকে নতুন জামাকাপড় উপহার দেয় মায়া ওই জামাকাপড় পরে খুবই খুশি হয়েছিল যেটা দেখে তার আর খুবই হিংসে হয় এরপর সে মায়াকে বলে তুমি আমার বিয়েতে এই ড্রেসটাই পরে আসবে কারণ এই ড্রেসটা আমার ব্যবহার করা মায়াকে সব সময় তার ব্যবহার করা ড্রেস পরতে হতো কিন্তু এই ড্রেসগুলো মায়াকে খুবই মানাতো তাই তারা তাকে দেখে খুবই জেলাস ফিল করতে থাকে এরপর আমরা দেখতে পাই রাজকুমার রাজ সিংয়ের সঙ্গে রাজকুমারী তারার বিয়ের কাজ শুরু হয় যখন রাজকুমার সিং তারাকে দেখতে আসে তখনই তার মায়ার দিকে চোখ চলে যায় তারাকে দেখার বদলে রাজকুমার সিং মায়ার দিকে তাকিয়ে থাকে ফলে তারা খুব রেগে যায় আর সবার সামনে মায়ার মুখের উপর থুতু দিয়ে দেয় আর এখান থেকে মায়াকে তাড়িয়ে দেয় সবার সামনে সেতাকে অপমান করে বসে এরপর মায়া সিদ্ধান্ত নেয় তার সাথে হয়ে যাওয়া অপমানের বদলা সে নিবেই সন্ধ্যাবেলা মায়া সেজে কাজ করছিল আর তখনই রাজকুমার রাজসিং মায়াকে দেখে নেয় আর ভেবে নেয় এটা তার বউ মায়া এরপর আমরা দেখতে পাই মায়া মিষ্টি নিয়ে রাজসিংয়ের কাছে আসে আর রাজসিং মায়ার দিকে তাকিয়ে থাকে এরপর তারা দুজনেই হয় কারণ মায়া তার সাথে হয়ে যাওয়া অন্যায়ের বদলা নিতে চেয়েছিল এরপর মায়া ভাবতে থাকে আজ পর্যন্ত তারা রিউজ করা ড্রেস তাকে পড়তে হতো এবার থেকে তারা মায়া রিউজ করা হাজবেন্ডকে ইউজ করবে যখন মায়া আর রাজকুমার ইন্ট হচ্ছিল তখন বিক্রম তাদেরকে দেখে ফেলে আর সে রাগ করে সেখান থেকে চলে যায় পরের দিন তার আর বিয়ের পর বিক্রম তার মাকে বলে সে মায়াকে খুবই ভালোবাসে আর সে মায়াকে বিয়ে করতে চায় মায়া রাজকুমারের সঙ্গে ইন্ট ঢর পরেও বিক্রম মায়াকে বিয়ে করতে চায় এরপর মায়া তারাকে বলে আজ পর্যন্ত আমি তোমার ইউজ করা সব ড্রেস পরেছি এবার তুমি আমার ব্যবহার করা বাসি জিনিসটাকে ব্যবহার করবে এই কথা শোনার পর তারা তারপর তারা চলে এর সাথে আমরা দেখতে পাই মায়াকে বোঝাচ্ছে বিয়ে করে নিতে কিন্তু মায়া বলে বিক্রম একজন পঙ্গু মানুষ সে তাকে বিয়ে করতে চায় না মায়া নিজের একটা নাম বানাতে চায় যাতে সে সমাজে অনেক সম্মান এবং ভালোবাসা পায় মূলত সে একটা নিজের পরিচয় তৈরি করতে চায় সমাজে এটা पे विक्रम खूब रेगे जाए এজন্য মায়া আর রাজসিং এর ইন্টিমেটের কথা সে তার মাকে বলে দেয় এটা শুনতে পেয়ে তার মা খুব রেগে যায় তারপর মায়াকে ওই রাজ্য থেকে মেরে তাড়িয়ে দেওয়া হয় বিক্রম তাকে একটি ঘুমর দিয়ে বলে তুই আমাদের আগে দাসী ছিলে এখনো দাসী থাকবি এই দুঃখ সহ্য করতে না পেরে মায়া ওই রাজ্য ছেড়ে অন্য রাজ্যে চলে যায় এরপরে দেখা যায় রাজকুমার রাজসিং আর তারার বাসর রাত হয় রাজসিং তারার সঙ্গে ইন্টিমেট হওয়ার সময় ভুলে মায়ার নাম নিয়ে ফেলে যার ফলে তারা রেগে গিয়ে রাজসিংকে সরিয়ে দেয় তাই সিং রেগে গিয়ে ওখান থেকে চলে যায় এরপর আমরা দেখতে পাই মায়া একটি ঘাটে স্নান করছিল ঠিক তখনই জয়কুমার নামের এক মূর্তিকারক মায়াকে দেখে নেয় আর মায়ার সঙ্গে কথা বলে মায়াকে তার সঙ্গে কাজে নিয়ে যায় তারপর জয়কুমার মায়াকে বলে সে তার মূর্তি বানাতে চায় তাই সে মায়ার সমস্ত শরীর শুয়ে দেখতে থাকে যেটা মায়ার একদমই ভালো লাগে না তাই সে সেখান থেকে চলে যায় জয়কুমার তার পেছনে পেছনে চলে যায় সে তাকে বলে আমাকে খারাপ দেবো না আমি মূলত এভাবেই মূর্তি বানাই এরপর জয়কুমার মায়াকে বুঝিয়ে রাশাদেবীর কাছে নিয়ে আসে আর রাশাদেবীকে বলে এটা আমার বন্ধু আজ থেকে তোমার কাছে সে ডান্স শিখবে পরের দিন জয়কুমার আবারও মায়ার শরীরে স্পর্শ করার চেষ্টা করে কারণ সে যে কোনো মূল্যেই মায়ার মূর্তি বানাতে চায় তখনই মায়া উঠে পরে আর বলে তোমরা সব ছেলেরাই একরকম তোমরা সবাই খুবই নিষ্ঠুর জয়কুমার বলে আমি ওরকম ছেলে না তার পরের দিন জয়কুমার মায়াকে ছেলেদের জামা পরিয়ে একটি পতিতলায় নিয়ে আসে সে তাকে দেখাতে চায় বড় লোকেরা এসে এখানে নতুন নতুন মেয়েদেরকে নিলামে কিনে নেয় সে তাকে বলে রাজা থেকে শুরু করে ডাক্তার সহ সব লোকেরা নিজেদের কামনা মেটানোর জন্য এখানে আসে তখনই মায়া রাজসিংকে এখানে দেখে ফেলে রাজসিং তার বউ তারার সঙ্গে খুশি নেয় কারণ তারা বাসর রাতে রাজসিংকে তাড়িয়ে দিয়েছে এই কারণে রাজসিং এখানে চলে আসে এরপরে মায়া দেবীর কাছে চলে আসে সে মায়াকে বলে জয়কুমার অন্য ছেলেদের মতো নয় জয়কুমার খুব ভালো একটা মানুষ এরপরে মায়া জয়কুমারের কাছে চলে আসে জয়কুমার মায়াকে নিয়ে একটি ঘরে প্রবেশ করে তারপরে তারা দুজনে হয় পরের এর দিন জয়কুমার একটা মূর্তি বানাচ্ছিল কিন্তু সে কিছুতেই মূর্তিটা বানাতে পারছিল না কারণ যখনই সে মূর্তিটা বানাতে যায় তখনই সে মায়ার কথা চিন্তা করে এবং সে মূর্তি বানানোর সময় মায়াকে গভীরভাবে ভাবতে থাকে যার ফলে সে ভালোভাবে মূর্তিটা বানাতে পারে না এরপরে দুপুরে মায়া জয়কুমারের জন্য খাবার নিয়ে আসে কিন্তু জয়কুমার মায়াকে ইগনোর করে আর বলে আমি আমার কাজে মন বসাতে পারছি না সব সময় তোমার চিন্তা আমার মাথায় আসতে থাকে মূর্তির মধ্যে তোমার চেহারা আমি দেখতে পাই আমি আর তোমার সঙ্গে থাকতে চাই না এই বলে মায়াকে ওখানে রেখে সে চলে যায় এরপরে মায়া সোজা রাশা দেবীর কাছে চলে আসে আর রাশা দেবীকে বলে সে জয়কুমারকে খুবই ভালোবাসে আর সারা জীবন সে তার সঙ্গেই কাটাতে চায় কিন্তু রাশা দেবী বলে তুমি জয়কুমারকে একটা সুযোগ দিয়ে দেখতে পারো তখন মায়া বলে আমি ছোটবেলা থেকে তোমার মতো হতে চেয়েছি আমি কুমার মতো কামাসূত্রের সব কিছু শিখতে চাই এরপরে দেবী মায়াকে কামাসূত্রের সব পাঠ করায় যার ফলে মায়া খুবই এক্সপার্ট হয়ে যায় এরপরে আমরা দেখতে পাই রাজকুমার সিং মূর্তি দেখতে জয়কুমারের কাছে আসে আর এখানকার একটা মূর্তি দেখে সে মূর্তির প্রেমে পড়ে যায় আর জয়কুমারকে বলে আমি এই মেয়েটার সঙ্গে দেখা করতে চাই তখন জয়কুমার বলে আমি জানি না মেয়েটা কোথায় গিয়েছে কিন্তু জয়কুমার জানতো রাজকুমার সিং ঠিকই তাকে খুঁজে বের করবে রাজকুমার সিং ওই মেয়েটাকে খোঁজার জন্য সারা শহরে খবর সরিয়ে দেয় এদিকে রাশাদেবী মায়াকে পুরোপুরি রেডি করে এরপর সে তাকে রাজসিংয়ের কাছে পাঠিয়ে দেয় তারপরে তারা জানতে পারে নতুন যে দাসী তাদের মহলে এসেছে সে হলো তার ছোটবেলার বন্ধু মায়া তখন সে মায়ার উপর খুবই রেগে যায় আর তখনই রাজসিংয়ের এর মা তার কাছে চলে আসে আর তারাকে বোঝায় যে একটা দাসী কখনো মহারানী হতে পারে না তখন সে আরো বলে অনেক আগে থেকে এই রীতি চলে এসেছে রাজারা নিজেদের কামবাসনা বাসনা মেটানোর জন্য দাসী রাখত পরবর্তী দৃশ্যে দেখা যায় রাজকুমারকে অন্যরা বলছে রাজকুমার আপনাকে এই রাজসিংহাসন নিয়েও ভাবতে হবে কারণ অন্যরা আমাদের রাজ্যকে আক্রমণ করতে চলেছে কিন্তু রাজকুমার এতটাই ডুবে ছিল যে সে ওই মন্ত্রীকে বলে তোমার কাজ হলো প্রশাসন সামলানো এরপরে সন্ধ্যাবেলা মায়া রেডি হয়ে রাজ সিংয়ের কাছে চলে যায় আর রাশাদেবী শিখিয়ে দেওয়া সমস্ত কৌশল সে ব্যবহার করতে শুরু করে এরপরে তারা একে অপরের সাথে ইন্টি হয় পরের দিন রাজকুমার সিং জয়কুমারকে কুস্তি খেলার জন্য ডাকে কুস্তি খেলে জয়কুমার রাজসিংকে হারিয়ে দেয় এখানে সিং জয়কুমারের খুবই তারিফ করতে থাকে আর বলে পরবর্তী দিনে তুমি যদি আমাকে হারিয়ে দাও তাহলে তোমার আমি হাত কেটে নেব সন্ধ্যাবেলা রাজসিং জয়কুমারকে ডেকে বলে তোমাকে মায়ার একটা মূর্তি বানাতে হবে এদিকে মায়া তারাকে বলে আমি তোমার বরকে চুরি করতে চাইনি মায়া জয়কুমারকে খুবই ভালোবাসে ছোটবেলা থেকেই আমি তোমার ব্যবহারিত জিনিস পরেছি আর বিয়ের দিন তুমি আমাকে যে অপমান করেছিলে তার বদলা নেওয়ার জন্য আমি মূলত তার সাথে ইন্টিমেট হয়েছিলাম পরের দিন জয়কুমারকে মায়ার কাছে নিয়ে আসা হয় তাকে দেখাতে আর রাজসিং মায়াকে এমনভাবে স্পর্শ করে যা দেখে জয়কুমারের খুবই হিংসা হয় যাতে করে জয়কুমার এই কষ্টে জোলেপুরে সারখার হয়ে যায় তখন রাজা সিং জয়কুমারকে বলে ঠিক এমনই একটা স্টাইলে মায়ার মূর্তি তোমাকে বানাতে হবে তখন জয়কুমার বলে এভাবে কাজ করতে হলে মায়ার সঙ্গে আমাকে একা থাকতে দিতে হবে আর মায়া আর আমি ব্যতীত অন্য কেউ এখানে থাকতে পারবে না তখন রাজ সিংহ রাজি হয়ে যায় এবং সে তাদের দুজনকে একসাথে রেখে সেখান থেকে চলে যায় জয়কুমার মায়াকে বলে আমি তোমাকে সেরে অনেক ভুল করেছি আমাকে দয়া করে একটা সুযোগ দাও এরপর সন্ধ্যাবেলা মায়া জয়কুমারকে বলে আমিও তোমাকে খুবই ভালোবেসেছিলাম কিন্তু তুমি আমাকে ঠকিয়েছ জয়কুমার বলে আমি তোমাকে অনেক ভুল করেছি আমি তোমাকে বিয়ে করতে চাই মায়া এরপর আমরা এখান থেকে অনেক দূরে চলে যাব এরপর দেখা যায় তারা দুজনে এখানে হয় পরের দিন দেখা যায় রাজকুমারী তারা এতটাই উত্তেজিত হয়ে যায় যে তাকে একটা চাদর দিয়ে ঢেকে রাখতে হয় তারপর ডাক্তার এসে তাকে চেক করে তখন দেখা যায় তার সমস্ত শরীরে ডাক্তার হাত বুলিয়ে দিচ্ছে তখন ডাক্তার সব কিছুই বুঝতে পারে আর মহারানীকে সব কথা বলে দেয় তখন মহারানী খুবই রেগে যায় আর রাজকুমার সিংকে বলে এবার নিজের বউয়ের দিকে নজর দাও আর সেই সাথে সাথে রাজসিংহাসনের দিকেও নজর দাও অন্য রাজ্য আমাদের রাজ্যকে আক্রমণ করতে চলেছে তুমি দয়া করে এবার এদিকেও নজর দাও তখন সিং নিজের উপর কনফিডেন্স দেখিয়ে বলে এরা আমাদের কিছুই করতে পারবে না এরপর রাজসিং বিক্রমকে ডাক দেয় আর তাকে পঙ্গু বলে অনেক খ্যাপাতে থাকে আসলে বিক্রম অন্য রাজ্যের সঙ্গে চুক্তি করে এই রাজ্যকে দখল করতে চায় এই ধরনের কথাবার্তা শুনে বিক্রম অনেক রেগে যায় আর অন্য রাজ্যের পেদাদের সঙ্গে চুক্তি করে যুদ্ধের জন্য প্রস্তুতি নিতে বলে এরপরে আমরা দেখতে পাই রাজসিং আবারও মায়ার সঙ্গে ইন জন্য তার কাছে আসে কিন্তু তখন মায়া তাকে সরিয়ে দেয় আর বলে রাজকুমার আজকে আমার মুড নেই তখন রাজসিং এখান থেকে চলে যায় আর লুকিয়ে থেকে সে জানতে পারে জয়কুমার এবং মায়া একসঙ্গে মিলে আসে মানে তাদের ভালোবাসার কথা সে জেনে যায় তখন রাজ সিং খুবই রেগে যায় পরের দিন সে আবার জয়কুমারকে কুস্তি খেলার জন্য ইনভাইট করে আর রাজ সিং নেশায় এতটাই মগ্ন হয়ে যায় যে তার কোনো হুশি থাকে না সিং জয়কুমারকে রেগে গিয়ে মারতে শুরু করে জয়কুমারও তখন বুঝতে পারে যে রাজসিং তাকে মারতে চায় তখন জয়কুমার নিজেও রাজসিংকে মারতে শুরু করে রাজসিংকে মারতে মারতে সে তাকে আদমরা করে ফেলে আর তখনই রাজসিং সেনারা জয়কুমারকে ধরে নেয় এরপর জয়কুমার তার ক্ষত অবস্থা নিয়ে মায়ার কাছে চলে যায় রাজসিং এসব দেখতে পেয়ে জয়কুমারকে বন্দি করার নির্দেশ দেয় আর এমন একটি এলাকায় পাঠিয়ে দেয় যেখানে পাথর ভাঙা ছিল তখন মায়া জয়কুমারকে বাসানোর জন্য তারার কাছে চলে যায় কিন্তু সেখানে গিয়ে সে দেখতে পায় তারা কষ্টে নিজের প্রাণ নিজেই নিয়ে নিতে চায় তখন মায়া তার কাছে ক্ষমা চায় আর তারার সঙ্গে অনেক কান্না করতে থাকে সে তারাকে বলে কামা সকল সূত্র সে তাকে শিখিয়ে দিবে তার বদলে জয়কুমারকে ছেড়ে দিতে হবে কিন্তু তারা তখন তাকে বলে রাজসিং আমার কোনো কথাই শুনবে না বরংচ আমি তোমার সঙ্গে জয়কুমারের সঙ্গে দেখা করিয়ে দিতে পারি এরপরে ডাক্তার দেখানোর নাম করে মায়া আর তারা জয়কুমারের উদ্দেশ্যে বেরিয়ে পড়ে এরপরে আমরা দেখতে পাই তারা সিং এর কাছে চলে আসে এবং তাকে পটানোর চেষ্টা করে ধীরে ধীরে রাজসিং তারার প্রতি আকৃষ্ট হয়ে যায় কিন্তু হঠাৎ করে তারা রাজসিংকে ইগনোর করতে শুরু করে আর বলে বাসর রাতে তুমি আমার সাথে যেমনটা করেছিলে আজকে তার প্রতিশোধ নিয়ে নিলাম এরপরে মায়া জয়কুমারের কাছে চলে আসে আর তাকে বলে আমি নিজেকে এতটাই খারাপ করে দেব যে রাজসিং আমাকে ভোগ করার জন্য আর পছন্দ করবে না তারপরে মায়া তার নিজের সমস্ত চুল কেটে ফেলে এরপর সে রাজার কাছে গিয়ে বলে তুমি আমাকে যা বলবে আমি তাই করব বিনিময় তুমি শুধু জয়কুমারকে ছেড়ে দাও রাজসিংহ তখন বুঝতে পারে তারা একে অপরকে খুবই ভালোবাসে এরকমের ভালোবাসা সে কখনোই পাবে না তাই রাজসিং অনেক রেগে যায় আর পরিকল্পনা করে পরের দিন সে জয়কুমারকে মেরে ফেলার আদেশ দিবে এরপরে আমরা দেখতে পাই একজন সিপাহী রাজার কাছে একটা বক্স নিয়ে আসে আর বলে এটা পাশের রাজ্যের রাজা তোমাকে দিতে বলেছে এরপর সেই বক্সটা খুলে সে দেখতে পায় তার ভেতরে একটি মানুষের মাথা রয়েছে এরপরে দেখা যায় জয়কুমারকে হাতির পায়ে পিষে মেরে ফেলা হয় যেটা মায়া দূর থেকে দেখে নেয় তখন মায়া ভেবে নেয় সারা জীবন জয়কুমারের বিধুবাই স্ত্রী হিসেবে সে কাটিয়ে দেবে পরের দৃশ্যে দেখা যায় বিক্রম পাশের রাজ্যে রাজার সঙ্গে হাত মিলিয়ে কেল্লাতে আক্রমণ করে আর এই কেল্লা নিজের দখলে করে নেয় এরপরে দেখা যায় মায়া ওই রাজ্য ছেড়ে চলে যায় আর মুভিটা এখানেই শেষ হয়ে যায় আসলে বন্ধুরা আপনারা অনেকেই প্রাচীন ইতিহাসের গল্পগুলো পছন্দ করেন তাই এই গল্পটি নিয়ে হাজির হয়েছি কেমন লাগলো আজকের গল্পটি তা অবশ্যই কমেন্ট করে জানাবেন দেখা হবে পরবর্তী ভিডিও নিয়ে ততক্ষণ পর্যন্ত ভালো থাকবেন সুস্থ থাকবেন আল্লাহ হাফেজ